6 ডিসেম্বর দুর্গাপুর মুক্ত দিবস। 1971 সনের এই দিনে বাংলার দামাল ছেলেদের এক রক্তক্ষয়ী লড়াইয়ের মধ্য দিয়ে নেত্রকোনার সীমান্তবর্তী দুর্গাপুর উপজেলাকে মুক্ত করেছিলেন। এ উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে সর্বস্তরের অংশগ্রহণে নানা কর্মসূচির মাধ্যমে এ দিবস পালিত হয়। সকাল 11টায় উপজেলা পরিষদ চত্বরে জাতীয় পতাকা উত্তোলন ও পায়রা উড়িয়ে দিবসের সূচনা করা হয়। পরবর্তীতে এক বর্ণাঢ্য র্যালি পৌর শহরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বৃক্ষরোপণ এবং উপজেলা নির্বাহী অফিসার আফরোজা আফসানার সভাপতিত্বে একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ শেষে আলোচনা সভায় বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক, শিক্ষাবিদ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীগণ।
করেছে। একটি স্বাধীন দেশ, একটি জাতি, আমরা বাঙালি জাতি, আমরা বাংলাদেশে বসবাস করি। আমরা এখানে দুর্গাপুরে যারা আছি, আমি দীর্ঘ সময় ধরে সকলের বক্তব্য শুনছিলাম। আমি আরো জানতে চাচ্ছিলাম যে দুর্গাপুরের মুক্তিযুদ্ধের সাথে যারা সম্পৃক্ত, যারা জীবিত আছেন, তারা এই যুদ্ধ সম্পর্কে আরো অনেক কিছু বলবেন।
তোবারক হোসেন খোকনের তথ্যচিত্রে সীমা আক্তার, Channel 21, দুর্গাপুর, নেত্রকোনা।